হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও আপনাদের দোয়ার সাথে দুপুরবেলার দোয়ায় ভালো আছি। তো এখন বাজে সকাল ছয়টা। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি, সাড়ে পাঁচটা বাজে, যাতে কাজগুলো একটু তাড়াহুড়া কম হয়। তো এখনকার আবহাওয়া সারাদিন রোদ থাকে, গরম, আবার সকালবেলা একটু না কুয়াশা কুয়াশা পড়ে, আবার ঠান্ডা ঠান্ডাও লাগে। তো মুরগিগুলো পরশু দিন, হ্যাঁ পরশু দিন ফার্মে নিয়ে আসা হয়েছে, মানে রাত করে ফার্মে রিফারিংয়ের কাজ চললো, মানে ফার্মে খুঁটাগুলো নষ্ট হয়ে গেছিলো, সেই খুঁটাগুলো দেওয়া হলো বাঁশ দিয়ে। বাঁশের খুঁটা তো দেখা যায় এ পর্যন্ত প্রায় তিন চারবার পাল্টানো হলো, সবগুলোই তো আর পাল্টানো যায় না, দেখে দেখে যেগুলা বেশি সমস্যা হয়েছে বা একবারে ভেঙে গেছে মাঝে মাঝে দিয়ে দিয়ে এখন ঘরটাকে টিকায় রাখা হয়েছে। আবার হচ্ছে এই যে নতুন করে জাল বুনায় দেওয়া হয়েছে বাঁশের চড়াটের উপরে, এগুলো হাতে বোনানো জাল। এই যে মুরগির এদিক থেকে পা বাইজা পড়ে অনেক মুরগির ক্ষতি হয়, আর দেখা পা বাজলে এগুলো তো ছাড়ানোর ক্ষমতা নাই। তো মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে তেরো দিন। হ্যাঁ, তো এই যে জল নাই, যার কারণে নিপুলে না শব্দ বেশি করতেছে, যখন জল থাকে তখন নিপুলের শব্দটা একটু কম করে। তো বন্ধুরা আপনারা জানেন যে গত শীতে মুরগি পালনে আমরা লস খাইছি। যাই হোক, লাভ লস ব্যবসাতে থাকবেই, লাভ লস দুই ভাই। তো অনেকে হয়তো ভাবছেন যে লস খাইছি হয়তো ব্যবসা ছেড়ে দিছি আর হয়তো বাচ্চা তুলবো না, কিন্তু না বন্ধুরা, একবার লস খাইছি তাতে কি হয়েছে, এখন ভগবান যদি সহায় থাকে প্রতিবার তো আর একই রকম হবে না। কারণ এখন হচ্ছে আমাদের বাংলাদেশে কোনো নিয়ম কানুন ঠিক নাই, বাজার ব্যবস্থাপনা ঠিক নাই, মন গড়ার নিয়ম কানুন, আর এগুলো তো কাঁচামাল, এক এক সময় এক এক বাজার থাকে। ওই যে একটা মুরগি উল্টা রয়েছে। তো এবার তো এক হাজার সিটের বাচ্চা না, আমাদের ফার্মে তো পাঁচশো বাচ্চা আটবে, তো এর জন্য খাঁচা বানানো কাজ চলতেছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। হিটের তো ভবিষ্যতে প্ল্যান আছে, এখন পরীক্ষামূলকভাবে খাঁচিতে পালন করে দেখবে যে কেমন প্রফিট আসে। প্রফিট বলতে মানে মুরগিগুলো কেমন স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে পারে কিনা। হলো এটা ইকুলায়ের সমস্যা, মানে পায়ের সমস্যা, সোজা করে দিলেও থাকবো না, আবার উল্টা যাবই। কত যে সমস্যা রে ভাই, মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য কত যে যুদ্ধ করতে হয়। তারপরে তো আবার শেষে বিক্রি করার সময় বাজার নিয়ে কত চিন্তায় থাকতে হয়। যাই হোক, এই মুরগিগুলো হয়তো পহেলা বৈশাখের টার্গেট, ঈদের টার্গেটে তোলা যায় না, কারণ বাচ্চা পাওয়া যায় নাই।
ঈদ টার্গেট করে তোলার ইচ্ছা ছিল, কিন্তু ওই সময় বাচ্চাটা পাওয়া যায় নাই, পরে পাওয়া গেছে, তাও আবার তো দাম তো অনেক বেশি। যাই হোক, দেখা যাক কি হয়। তো খাবার আছে, কালকে রাতে একটু দেরি করে খাবার দিছে, এখন তো বড় পাত্র বেশি করে খাবার দিয়ে দিলে পরে সকাল এগারোটা বারোটা পর্যন্ত যায়। তো শুধু জল শেষ হয়ে গেছে, ওষুধ চলতেছে, তো এখন মুরগিগুলোকে জল দিয়ে দিব। তো আজকে একটু সকাল সকাল উঠছি, আর হচ্ছে আজকে প্রথমে আগে না উঠে দেখি যে অন্ধকার অন্ধকার, এর জন্য আগে ঘরের কাজগুলো আগে কইরা পরে মুরগির এখানে আসলাম। তো ঠিক আছে, আমি মুরগিকে খাবার জল দিই, পরে আবার দেখা হবে আপনাদের সাথে, তো সাথেই থাকুন। তো বন্ধুরা তাড়াতাড়ি ঘরের কাজ শেষ করে নিলাম। তো ইদানিং তো কাজের চাপ বেশি, যার কারণে রান্না একটু সময় কম দিই। তো রান্না শেষ হলেই না মনে হয় যে পেটের খিদে আরও বেশি বাইরে যায়। তো আজকে রান্না করছি মাছ ভর্তা করছি, আদা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে, সাথে সরিষার তেল আর পাটের শাক ভাজি করছি, আর হচ্ছে ডিম দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি। জানি না খেতে কেমন হবে, অনেকদিন পরে রান্না করলাম। তো হিরো বলে ইদানিং যাতে রান্নায় কম সময় দিয়ে এক তরকারিতে ভাত রান্না করি, যাতে দোকানদারি আর হচ্ছে মুরগির দিকে বেশি খেয়াল রাখতে পারি। তো চলেন আগে মুরগিকে খাবার দিয়ে আসি, তারপর নিজে খাবো। বন্ধুরা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের সারা বাড়ির মধ্যে মানে এই যে এইটুকু জায়গার মধ্যে শুধু বৃষ্টি পায়, তাছাড়া তো একদম কমপ্লেক্স বাড়ি, এক ছাদের তলায় সবকিছু। তো ভবিষ্যতে তো আরো ফার্ম অন্যরকম করার চিন্তা ভাবনা আছে, তখন হয়তো ফার্মও বাড়ির সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বৃষ্টি হইতেছে, ভালোই হইতেছে, কিন্তু বৃষ্টিতে আস্তে আস্তে হইতেছে, একটু জোরে বৃষ্টি হলে মুরগির জন্য ভালো হইতো, কারণ চারিদিকে অনেক রোগ ছড়াইছে, একমাত্র বৃষ্টি এলে এগুলো ধুয়ে মুছে যাবে। তো এই যে যেদিন বাচ্চাগুলো আনাইছে না, ওই দিন হিরো যেরকম করে রাস্তা বানাইছিল, যে মানে এদিক দিয়ে একদম বেড়া দিয়ে সুন্দর করে দিয়ে দিছিল, যে মুরগিগুলো পার করে দিবে, এদিক দেখায় হাইটা হাইটে ফার্মে যাব, কিন্তু সেটা হয় নাই। পার করে দিছে, দেওয়ার পরে যেখানে যে জমা হয়েছিল এখান থেকে আর একটু নড়ে নাই। পরে আবার এখান থেকে আবার বালতিতে কইরা কইরা নিয়ে পরে ফার্মে নিয়ে ছাড়া হয়েছে। তেলাপিয়া মাছগুলো বাইসা আছে। তো চলেন এখন মুরগিকে খাবার দিব। তিন বালতি খাবার দিলে হবে, দুই বালতি বসছি। বেলা দশটা বাজে, আর মুরগির পাত্রে খাবার একদম পরিষ্কার। তো হিরো বলে মানে মুরগি পালন করলে নাকি খামারিদের মুরগির দিকে বেশি খেয়াল রাখতে হয়। আমি তো বুঝি না, মানে খাবার দেওয়ার সময় মুরগির গতিবিধি দেখতে হয় যে মুরগিগুলো নড়াচড়া খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, তত কিছু বুঝি না। এই জন্য দেখা যায় যে আমি যদি দুই বেলা খাবার দিই আর এক বেলা খাবার হিরো দেয়।
তো বন্ধুরা মুরগিগুলোকে খাবার দেওয়া শেষ। তো ভাবছিলাম যে তিন বালতি খাবারই হবে, কিন্তু না, মানে খাবার তো একবারে শেষ হয়ে গেছিলো, এই জন্য খাবার একটু বেশি লাগলো, চার বালতি খাবার দিয়ে দিছি। তো বন্ধুরা দেখা যাক, এখন তো ব্রয়লার মুরগির দাম বেশি, তো ঈদের মধ্যে মনে হয় আরও বেশি হবে, কিন্তু ঈদে আমাদের মুরগির বয়স থাকবে হয়তো চব্বিশ তেইশ চব্বিশ দিন, তখন তো আর বিক্রি করা যাবে না, ওজন আসবে না। তো দেখা যাক কি হয়, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সবাই আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন, মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন এরা সুস্থ থাকে, লাভ লস যা হয় হবনি সেটা মালিক ভরসা। তো সবাই ভালো থাকা হয় যেন।